পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনার শ্রী কৃষ্ণচন্দ্রজিউর মন্দির। এটিও কালনা রাজবাড়ির প্রতিষ্ঠিত এক প্রাচীন মন্দির। এখানে মন্দির চত্বরে অপূর্ব টেলা টেরাকোটার কারুকার্য সম্বলিত পঞ্চবিংশতি রত্ন শ্রেণীর মন্দিরে কৃষ্ণচন্দ্রজিউ এবং রাধারানী বিরাজমান। এই মন্দির চত্বরে আরও অনেক মন্দির রয়েছে, তবে আজকে একটি ছোট্ট ভিডিও এই শুধু কৃষ্ণচন্দ্রজির মন্দিরকে। এখানে যদিও সামান্যতম ভিডিওই রয়েছে কৃষ্ণচন্দ্রজির মন্দির। শ্রী রাধা কৃষ্ণচন্দ্রজির মন্দির কালনা রাজবাড়ির তরফে প্রতিষ্ঠিত রাধা কৃষ্ণচন্দ্রজি।